বাংলাদেশের ৫টি রহস্যময় স্থান যা আপনি জানলে সত্যি অবাক হয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। ১ নম্বরে যেটি উঠে আসছে সেটি হলো বগা লেক। বগাকাইন হ্রদ বা বগা লেক বান্দরবন জেলা শহর থেকে প্রায় ৭০ কিলোমিটার দূরে রুমা উপজেলাস্থ কেওক্রাডং পর্বতের কাছে অবস্থিত বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতার স্বাদু জলের হ্রদ। বগা লেক ঘিরে বসবাসকারী বম উপজাতিরা বিশ্বাস করেন যে অনেক আগে এখানে ছোট ছোট বাচ্চাদের খেয়ে ফেলা ড্রাগন বাস করত। নিজেদের নিরাপত্তার কথা ভেবে গ্রামের লোকেরা ড্রাগনকে হত্যা করলে ড্রাগনের মুখ থেকে প্রচণ্ড আগুন বের হয়ে পাহাড়কে বিস্ফোরিত করে, আর তা থেকেই জন্ম নেয় এই লেক। বম ভাষার শব্দ বগা অর্থ ড্রাগন। রুমা উপজেলা পরিষদের লাগানো সাইনবোর্ডে বগা লেকের এই রহস্যের কথা লেখা রয়েছে। আজ পর্যন্ত বগা লেকের গভীরতা নির্ণয় সম্ভব হয়নি। আবার প্রতি বছর অজানা এক কারণে এই লেকের জলের রং বদলে যায়, যা আজও এক রহস্য। নাম্বার ২-এ আছে সোয়াচ অফ নো গ্রাউন্ড। মেঘনা নদী আর সাগরের মিলিত হওয়া জায়গা বা মোহনাকে উপনিবেশ শাসন আমলে ব্রিটিশরা সোয়াচ অফ নো গ্রাউন্ড বা অতলস্পর্শী নামকরণ করেন। তৎকালীন ব্রিটিশদের মতে সমুদ্রের এই জায়গাটির কোনো তল বা সীমা নেই। অনেকে আবার সোয়াচ অফ নো গ্রাউন্ডকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম খাত বলে মনে করেন। প্রায় 1,25,000 বছর পূর্বে তৈরি হওয়া এই সোয়াচ অফ নো গ্রাউন্ড এর গভীরতা পরিমাপ করা আজও সম্ভব হয়নি, যা কোনোদিনও সম্ভব হবে কিনা সেটাও একটা রহস্য। নাম্বার 3-তে আছে লালবাগ কেল্লা সুড়ঙ্গ। লালবাগ কেল্লা নিয়ে মানুষের মুখে মুখে অনেক কাহিনী প্রচলিত আছে। বিশেষ করে লালবাগ কেল্লা সুড়ঙ্গ সম্পর্কিত আলোচনা বহুল প্রচলিত। ধারণা করা হয় জমিদারদের বিপদ থেকে বাঁচার শেষ উপায় হিসাবে এই সুড়ঙ্গটি ব্যবহার করা হতো। এই সুড়ঙ্গের বিশেষ রহস্য হলো একবার এখানে প্রবেশ করলে আর ফিরে আসা যায় না, অর্থাৎ এই সুড়ঙ্গে প্রবেশকারীকে আর খুঁজে পাওয়া যায় না। লালবাগ কেল্লা সুড়ঙ্গের ভিতর খুবই অন্ধকার, সাধারণ টর্চের আলো এখানে কোনো কাজে আসে না। বর্তমানে বাংলাদেশ সরকারের নির্দেশে লালবাগ কেল্লা সুড়ঙ্গটি বন্ধ করে দেওয়া হয়েছে, যার কারণে এখনও রহস্যময় হয়ে থেকে গেল লালবাগ কেল্লার এই সুড়ঙ্গ। নাম্বার 4-এ আছে ফয়েস লেক। সৌন্দর্য ও বিনোদনের জন্য ফয়েস লেক একটি প্রসিদ্ধ নাম। তবে নজরকাড়া সৌন্দর্যের সাথে সাথে ফয়েস লেককে ঘিরে নানান রকম গল্প প্রচলিত আছে। প্রায়শই শোনা যায় এখানে সাদা ও কালো পোশাক পরিহিত দুই রহস্যময় নারী ঘোরাফেরা করে। স্থানীয় মানুষের মতে ফয়েস লেকে এই দুজন নারীর মৃত্যু হয়, কিন্তু তাদের অতৃপ্ত আত্মা লেক ছেড়ে কখনো যায়নি। তবে এসব গল্পের এখনও পর্যন্ত কোনো সত্যতা পাওয়া যায়নি, কিন্তু প্রচলিত ভুতুড়ে গল্পগুলো ফয়েস লেককে আরও রহস্যময় করে তুলেছে।
নাম্বার 5-এ আছে চিকনকালা বা নিফিউপাড়া। চিকনকালা বা নিফিউপাড়া বাংলাদেশ এবং মায়ানমারের নো ম্যানস ল্যান্ডে অবস্থিত একটি রহস্যময় গ্রাম। এখানে হরহামেশা দাঁতালো শূকর, ময়ূর, বাঘ এবং ভাল্লুকের শব্দ শোনা যায়। এছাড়াও এলোমেলোভাবে চিতাবাঘের ছাল ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখা যায়। চিকনকালার বাসিন্দাদের মতে বছরের অনির্দিষ্ট এক সময়ে গভীর বনের ভেতর থেকে অদ্ভুত শব্দ ভেসে আসে, আর তখন বনের মধ্যে কেউ আটকে গেলে সে আর ফিরে আসে না। কিছুদিন পরে বনের ভিতরে তাদের মৃতদেহের খোঁজ পাওয়া গেলেও শরীরে আঘাতের কোনো রকম চিহ্ন থাকে না। বাংলাদেশের এই রহস্যময় স্থানগুলো সম্পর্কে আপনার কি মতামত? কমেন্ট সেকশনে কমেন্ট করতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাথে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। সকলকে অনেক অনেক ধন্যবাদ।